শ্রোতা বন্ধুরা, আজ আমরা ডুবে যাব এক অমর প্রেমের কাহিনীতে, যেখানে ভালোবাসা কোনো শর্ত মানে না, কোনো বাঁধন চেনে না। এ যেন সেই প্রথম আলো যা সৃষ্টির প্রথম দিন থেকে জ্বলছে। এই গল্পে আছে আবেগের ঢেউ, ত্যাগের আগুন আর এক অদ্ভুত শক্তির মিলন। এ হল শিব ও সতীর কাহিনী। আজ আমরা বলবো মহেশ্বর ও শক্তির কথা। তৈরি হন, কারণ এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যাবে, আপনাকে হাসাবে, কাঁদাবে আর শেষে এক নতুন স্বপ্ন দেখাবে। তাহলে মনকে শান্ত করে বসুন, হৃদয় খুলে রাখুন আর চলুন এই দিব্য যাত্রায়। আর হ্যাঁ, গল্প শেষে আমাদের চ্যানেল Jharna official সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে বলুন জয় মহেশ্বর। চলুন শুরু করা যাক। যখন ব্রহ্মা তার মানসপুত্রদের সৃষ্টি করলেন, তাদের মধ্যে একজন ছিলেন দক্ষ প্রজাপতি। অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু ততটাই অহংকারী। দক্ষ তার যোগ্যতা, শক্তি আর সৃষ্টিকর্তার বংশ থেকে উৎপন্ন হওয়ার জন্য খুব গর্বিত ছিলেন। তিনি বছরের পর বছর তপস্যা করলেন আর দেবতাদের কাছ থেকে বর পেলেন। সন্তান প্রাপ্তির জন্য তার এই তপস্যা ফলপ্রসূ হল আর তিনি এক অত্যন্ত দিব্য কন্যার জন্ম দিলেন, যিনি আজ আমাদের কাছে দেবী সতী নামে পরিচিত। সতীর জন্ম কোনো সাধারণ কন্যার মতো ছিল না, তার রূপ ছিল শক্তিরই এক অংশ। বলা হয় তিনি ছিলেন স্বয়ং আদিশক্তির অবতার। দক্ষ তার কন্যার জন্য গর্বিত ছিলেন, কিন্তু তার মনে একটি আকাঙ্ক্ষাও ছিল। তিনি চেয়েছিলেন তার এই কন্যার বিয়ে হবে কোনো মহান দেবতা, কোনো বৈভবশালী রাজপুত্র বা কোনো প্রতিষ্ঠিত গৃহস্থের সঙ্গে। তিনি কখনোই কল্পনা করেননি যে তার কন্যার হৃদয় সেখানে স্থির হয়ে গেছে, যেখানে বৈভবের কোনো মূল্য নেই, যেখানে বৈরাগ্যই একমাত্র অলঙ্কার। সতী ছোটবেলা থেকেই অদ্ভুত স্বভাবের ছিলেন। অন্য কন্যাদের মতো তার শৃঙ্গারে কোনো আগ্রহ ছিল না, রাজকীয় জীবনের বিলাসিতাও তাকে আকর্ষণ করত না। যখনই তিনি শিবের কথা শুনতেন, কেউ শিবের মহিমার বর্ণনা করতেন, তার হৃদয় গভীরভাবে পূর্ণ হয়ে উঠত। শিব, যিনি শ্মশানবাসী, যিনি মৃগচর্ম ধারণ করেন, যিনি ভস্মে লিপ্ত থাকেন, সাপকে অলঙ্কারের মতো পরেন, সাধারণ কন্যাদের জন্য এটি ভয়ের কারণ হলেও সতীর জন্য এই শিবই তার অন্তরে বাস করতেন। ধীরে ধীরে এই আকর্ষণ ভক্তিতে পরিণত হল, আর ভক্তি প্রেমে। এখন সতীর একমাত্র লক্ষ্য ছিল শিবকে স্বামী হিসেবে পাওয়া। কিন্তু এই পথ সহজ ছিল না। যখন দক্ষ সতীর ইচ্ছার কথা জানতে পারলেন, তিনি ক্রোধে ফেটে পড়লেন। তার চোখে শিব ছিলেন কেবল এক জঙ্গলের যোগী। তিনি সতীকে বোঝানোর চেষ্টা করলেন যেন তিনি কোনো যোগ্য, রাজকীয় এবং সম্মানিত বর বেছে নেন।
কিন্তু সতী তখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন, তার কোনো ধন বৈভব বা পদের প্রয়োজন ছিল না। তার চাই ছিল সেই পরম পুরুষ, যিনি সন্ন্যাসেও পূর্ণ, নির্বতায়ও সম্পূর্ণ। এই লক্ষ্যে সতী শুরু করলেন কঠোর তপস্যা। পর্বতের গুহায় প্রচণ্ড বাতাস, বৃষ্টির মধ্যে সতী খাদ্য ত্যাগ করলেন। পৃথিবীর উপর বসে, খোলা আকাশের নিচে, নিদ্রাহীন অবস্থায় কেবল শিবের ধ্যানে লীন থেকে তিনি দিন, সপ্তাহ, মাস কাটিয়ে দিলেন। দেবতারাও অবাক হলেন যে একজন কন্যা এত কঠিন তপস্যা কিভাবে করতে পারে। যখন তার তপস্যার আগুন ত্রিলোককে প্রভাবিত করতে শুরু করল, তখন অবশেষে ভগবান শিব তার ভক্তি গ্রহণ করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু এখানেই এক পিতার অহংকার আর এক কন্যার সমর্পণের সংঘর্ষ শুরু হল। দক্ষ চাইতেন সতী তার রাজনৈতিক স্বপ্নের সিঁড়ি হোক, আর সতী প্রতি শ্বাসে শিবের নাম জপতেন। এই সংঘর্ষই এই প্রেম কাহিনীর প্রথম চিঙ্গারি, যা পরে এক ভয়ানক অগ্নিকাণ্ডে পরিণত হবে। সতী তার তপস্যায় মগ্ন ছিলেন। তার একমাত্র উদ্দেশ্য ছিল শিবের প্রাপ্তি। অবশেষে তার অটল ভক্তিতে মুগ্ধ হয়ে শিব প্রকট হলেন। তিনি মৃদু হেসে সতীর সামনে উপস্থিত হলেন। সতী চোখ খুলতেই দেখলেন, তার জন্য যিনি সবকিছু ত্যাগ করেছিলেন, তিনি তার সামনে দাঁড়িয়ে। শিব তার তপ, প্রেম ও অটল শ্রদ্ধা দেখে বললেন, হে দেবী, তোমার প্রেম আমাকে বাধ্য করেছে। আজ আমি তোমাকে আমার অর্ধাঙ্গিনী হিসেবে গ্রহণ করছি। এই প্রতিশ্রুতির সঙ্গে সমগ্র ব্রহ্মাণ্ডে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল। দেবতারা পুষ্পবৃষ্টি করলেন এবং তারপর এলো সেই শুভ দিন, যার সাক্ষী ছিলেন স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও সমস্ত লোক। শিব ও সতীর দিব্য বিবাহ। শিব নিজে কৈলাস থেকে বরযাত্রী নিয়ে এলেন, কিন্তু এটি কোনো সাধারণ বরযাত্রী ছিল না। এতে ছিল ভূত, প্রেত, পিশাচ, নাগ, সিদ্ধ, যোগী, ঋষি, দেবতা সবাই। শিবের বাহন ছিল নন্দী, শরীরে ভস্ম, জটায় গঙ্গা, গলায় নাগ। এই রূপ দেখে সব স্ত্রীলোক ভয় পেয়ে গেলেন, কিন্তু সতীর মুখে ছিল গর্ব। তার শিবের উপর গর্ব ছিল। এই বিবাহ রাজকীয় ছিল না, কিন্তু দিব্যতায় পূর্ণ ছিল। ব্রহ্মা নিজে মন্ত্রোচ্চারণ করলেন, বিষ্ণু কন্যাদান করলেন, আর সমস্ত লোক এই মিলনের স্বাগত জানাল। এটি কেবল দুটি আত্মার মিলন ছিল না, এটি ছিল সৃষ্টির দুটি মূল তত্ত্ব, শিব ও শক্তির মিলন। কিন্তু এই মহান বিবাহে একটি স্থান খালি ছিল, সতীর পিতা দক্ষ প্রজাপতি। তিনি আসেননি, কোনো সংবাদ পাঠাননি, কোনো আশীর্বাদও পাঠাননি, কারণ তার কাছে এই বিবাহ ছিল একটি অপমান, তার অহংকারের উপর চ্যালেঞ্জ। এখান থেকেই শুরু হলো সেই অগ্নিকাণ্ডের বীজ, যা পরে সমগ্র যজ্ঞকে পুড়িয়ে ফেলবে। কৈলাস পর্বতে শিব ও সতী প্রকৃতির কোলে শান্তিপূর্ণ ও আনন্দময় দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। কৈলাসের গুহা, মন্দাকিনীর কলধ্বনি, বরফের হাওয়া সবই ছিল সেই দিব্য প্রেমের সাক্ষী, যা সময় ও শব্দের অতীত ছিল।
কিন্তু এরই মাঝে অন্যত্র কিছু ঘটছিল। দক্ষ তার মেয়ে শিবের সঙ্গে বিয়ে মেনে নিতে পারেননি। তিনি মনে করতেন শিব তার মেয়েকে কোনো ছল করে পেয়েছেন। তিনি তার ক্ষমতা, রাজত্ব ও শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চেয়েছিলেন। এই অহংকারই তাকে এক বিশাল যজ্ঞের আয়োজন করতে প্ররোচিত করল। দক্ষ যজ্ঞের আয়োজন করলেন অতি ধুমধামে। ব্রহ্মা থেকে ইন্দ্র পর্যন্ত সবাই আমন্ত্রিত ছিলেন, কিন্তু একটি নাম ছিল অনুপস্থিত, মহাদেব শিব। এটি কোনো ভুল ছিল না, দক্ষের ইচ্ছাকৃত সিদ্ধান্ত ছিল। তিনি মনে করতেন শিবকে আমন্ত্রণ জানানো তার সম্মানের বিরুদ্ধে। যখন সতী এই যজ্ঞের কথা শুনলেন, তার হৃদয় কেঁপে উঠল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে তার পিতা এত বড় আয়োজন করছেন, অথচ তাদের কোনো খবর দেওয়া হয়নি। কিছুক্ষণ তিনি নীরব রইলেন, হয়তো আশায় যে কোনো দূত আসবে, কোনো বার্তা আসবে। কিন্তু যখন স্পষ্ট হল যে তাদের ইচ্ছাকৃতভাবে আমন্ত্রণ জানানো হয়নি, তখন তার হৃদয় ভেঙে গেল। একদিকে পিতার প্রতি কর্তব্য তাকে যজ্ঞে টানছিল, অন্যদিকে স্ত্রীর ধর্ম তাকে শিবের মর্যাদা রক্ষার কথা বলছিল। অবশেষে সতী শিবের কাছে অনুমতি চাইলেন, স্বামী, আমি সেই যজ্ঞে যেতে চাই। হয়তো এটি একটি ভুল, আমার যাওয়া এই বিচ্ছেদ রোধ করতে পারে। শিব শান্ত কণ্ঠে বললেন, হে প্রিয়, যেখানে সম্মান নেই সেখানে স্বাভিমান নিয়ে যাওয়া বৃথা। আমি চাই না তুমি সেই যজ্ঞে যাও যেটি কেবল ক্রোধ ও অহংকারে জ্বলছে। কিন্তু সতী ব্যাকুল ছিলেন। তিনি পুনরায় অনুরোধ করলেন, প্রভু, আমি কেবল একজন কন্যা হিসেবে যেতে চাই। আমি পিতার সঙ্গে কথা বলবো, হয়তো তার মন বদলাবে। শিব এবার অনুমতি দিলেন। সতী কৈলাস থেকে একা রওনা দিলেন, কোনো দূত বা সম্মান ছাড়াই। তিনি ছিলেন এক কন্যা, যিনি পিতার স্নেহের আশা নিয়ে যাচ্ছিলেন। কিন্তু তিনি জানতেন না যে যজ্ঞস্থলে তার অপেক্ষায় ছিল অপমান। যজ্ঞস্থলে পৌঁছে সতী আশা করেছিলেন পিতার চোখে কন্যার প্রতি কোমলতা জাগবে, তার মুখে স্বাগতের কথা শোনা যাবে। কিন্তু তিনি প্রবেশ করতেই সেখানে স্তব্ধতা নেমে এলো। কোনো স্বাগত নয়, কোনো আসন নয়, যেন তিনি সেখানে উপস্থিতই নন। সতী পিতার দিকে তাকিয়ে নরম স্বরে বললেন, পিতাশ্রী, আপনি কি চান না আপনার কন্যা এই পবিত্র যজ্ঞে অংশ নিক? দক্ষ ঠান্ডা হাসি দিয়ে বললেন, যেদিন তুমি সেই নগ্ন, ভস্মধারী, শ্মশানবাসী অঘোরকে স্বামী হিসেবে বেছে নিয়েছিলে, সেদিনই তুমি আমার কন্যা হওয়া বন্ধ করেছ। দক্ষের কণ্ঠ ক্রমশ উঁচু হচ্ছিল, তার শব্দগুলো শিবের জন্য বিষাক্ত তীরের মতো। সতীর আত্মা কেঁপে উঠল। এটি কেবল অপমান নয়, এটি ছিল শিবের সেই রূপের অবমাননা, যিনি সমগ্র সৃষ্টির ভিত্তি। তিনি উঠে সভার দিকে তাকিয়ে বললেন, তোমরা এখানে ধর্মের কথা বলো, যজ্ঞের কথা বলো, কিন্তু যে শিব ছাড়া কোনো যজ্ঞ সম্পন্ন হয় না, তারই অপমান করছ।
যাকে তোমরা অঘোর বলে হাসো, তিনিই কালের কাল। যাকে শ্মশানবাসী বলে ঠাট্টা করো, তিনিই মৃত্যুর অতীত। যাকে ভস্মধারী বলো, তিনিই মোহকে ভস্ম করে দেন। তার চোখে অশ্রু ছিল, কিন্তু কণ্ঠে ছিল তেজ, এমন তেজ যে দেবতারাও মাথা নত করলেন। সভা নীরব হয়ে গেল, কিন্তু সতীর হৃদয় ভেঙে গিয়েছিল। তিনি বললেন, যে শরীর আজ আমার প্রভুর অপমান শুনেছে, সে শরীর এই সংসারের যোগ্য নয়। তিনি সোজা যজ্ঞকুণ্ডের দিকে এগিয়ে গেলেন। দেবতারা তাকে থামাতে চাইলেন, কিন্তু সতী তখন আর নারী ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন সাক্ষাৎ অগ্নি। তিনি চোখ বন্ধ করে শিবকে স্মরণ করলেন আর অগ্নিতে ঝাঁপ দিলেন। তার মুখে ভয় ছিল না, ছিল শান্তি, ছিল সমর্পণ। এই যজ্ঞের অগ্নি থেকে এমন এক ঝড় উঠতে চলেছিল যা সবকিছু ধ্বংস করতে পারত। যখন শিব জানতে পারলেন তার অর্ধাঙ্গিনী অগ্নিতে সমর্পিত হয়েছেন, তার হৃদয়ে ঝড় উঠল। তার চোখে বেদনা, মনে শূন্যতা, আত্মায় আগুন। এই শিবের ক্রোধী প্রলয়। তিনি সমাধি থেকে উঠলেন, জটায় ঝড়, চোখ রক্তিম, ব্রহ্মাণ্ড কেঁপে উঠল। তিনি জটায় ধরে পৃথিবীতে আঘাত করলেন। পৃথিবী ফেটে গেল, আর সেই ক্রোধের জ্বালা থেকে প্রকট হলেন ভয়ঙ্কর, তেজস্বী, অজেয় বীরভদ্র। বীরভদ্র শিবের ভয়ঙ্কর রূপের অংশ ছিলেন। তার শরীর অগ্নির মতো জ্বলছিল, চোখে প্রতিশোধের জ্বালা, হাতে তলোয়ার। তিনি দ্রুত দক্ষের যজ্ঞের দিকে এগিয়ে গেলেন। তার উপস্থিতিতে আকাশ অন্ধকার হয়ে গেল। তিনি যজ্ঞবেদী ভেঙে দিলেন, ব্রাহ্মণদের সরিয়ে দিলেন। তার একমাত্র লক্ষ্য ছিল দক্ষ। কেউ তার সামনে টিকতে পারল না। অবশেষে তিনি দক্ষের সামনে পৌঁছালেন। দক্ষ তখনও অহংকারে মগ্ন। তিনি চিৎকার করে বললেন, আমি যজ্ঞ করছি, কেউ আমাকে ছুঁতে পারবে না। বীরভদ্র তার চোখে তাকিয়ে বললেন, তুমি পিতা বলার যোগ্য নও। আজ তোমাকে সেই অগ্নিতে ভস্ম করব যেখানে তুমি ধর্মের অপমান করেছ। এক ঝটকায় বীরভদ্র দক্ষের মাথা শরীর থেকে আলাদা করে দিলেন। সভায় স্তব্ধতা নেমে এলো। যজ্ঞের আগুন নিভে গেল। পৃথিবীতে কেবল ছাই রইল, অহংকার, অধর্ম ও অপমানের চূড়ান্ত পরিণতি। বীরভদ্র শিবের আদেশ পূর্ণ করেছিলেন, কিন্তু গল্প এখানে থামে না। শিব যজ্ঞস্থলে পৌঁছে সতীর পোড়া দেহ দেখলেন। সেই দৃশ্য কালকেও কাঁদিয়ে দিল। শিব কাপা হাতে সতীকে কোলে তুলে নিলেন। তার চোখে অশ্রু। তিনি সতীর দেহ নিয়ে ব্রহ্মাণ্ডে ঘুরতে লাগলেন। তার বিরহে ব্রহ্মাণ্ড ভয়ে কাঁপছিল। সৃষ্টির ভারসাম্য নষ্ট হচ্ছিল। দেবতারা ভয়ে বিষ্ণুর কাছে গেলেন। বিষ্ণু তার সুদর্শন চক্র প্রয়োগ করলেন। সতীর দেহ খণ্ডিত হয়ে পৃথিবীতে পড়ল। যেখানে যেখানে সতীর অঙ্গ পড়ল, সেখানে দিব্য শক্তি ছড়িয়ে পড়ল। সেই স্থানগুলো শক্তিপীঠে পরিণত হল। এই শক্তিপীঠগুলো কেবল দেবীর অঙ্গ নয়, এটি শিব ও সতীর অমর প্রেমের সাক্ষ্য। কামাখ্যা, বৈষ্ণবী, জ্বালা, হিংলাজ, তারাপীঠ, এই স্থানগুলো নারী শক্তি, প্রেম, ত্যাগ ও ভক্তির প্রতীক।
শিব হিমালয়ে ফিরে গেলেন। তিনি বছরের পর বছর ধ্যানে মগ্ন হলেন, নিশ্চল, নীরব, সতীর স্মৃতিতে ডুবে। কিন্তু এই গল্প এখানে শেষ নয়। সতীর ত্যাগের আগুন থেকে জন্ম নেবে নতুন প্রেমের গল্প, শিব ও পার্বতীর গল্প। এটি একটি নতুন যুগের শুরু। বন্ধুরা, এই অমর প্রেমের কাহিনী কেমন লাগলো? আমাদের চ্যানেল Jharna official সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন জয় মহেশ্বর। আপনার সমর্থনই আমাদের এমন গল্প নিয়ে আসতে উৎসাহ দেয়। আবার দেখা হবে আরেক অমর কাহিনী নিয়ে। জয় মা সতী, জয় মহেশ্বর।